করে দেখলাম যে এত লোকের সাথে কথা বলার চেয়ে একটা অ্যাপ্লিকেশন দুদকে দিয়ে আসি, আর দুদক যদি মনে করে না এত বড় জিনিসের বিরুদ্ধে যাওয়া যাবে না, তাহলে তো আমার মহামান্য সুপ্রিম কোর্ট তো আছেই, এইসব জায়গায় নক করব। অযথা আমার সাথে খাদ্য লাগবে না, কারণ আমি সাবেক আইজিপি বেনজিরই মানছি না, আর তোমারে মানবনি আমি।
বিদেশ চলে যায়। এদের সাকিবুল হাসান এটা বলতেছে তরুণদেরকে যে জুয়া হোক যেভাবেই হোক, দেশ যদি চান্স পাও বেচে ফেলো দেশ, জুয়ার মাধ্যমে দরকার হলে দেশ বেচে ফেলো, তারপরও তুমি তোমার বউ বাচ্চা নিয়ে সুন্দর আরামসে থাকো।
দুদক আল্লাহ মাহবুদ জানে নিজে স্টার্ট তো নিতেই পারে না, ধাক্কায় ধাক্কায় স্টার্ট হয় না, আর বড় জিনিস দেখলেই দুদক চুপসে যায়। চাকরি দিচ্ছেন যারা আমার অফিসার, তারা দেখছেন কি মাল বানাইতেছে, আর আপনি আমার এইসব করলে চলবে? তা আমি এদের কি কন্ট্রোল করবো কিভাবে?
ব্যারিস্টার সাইয়েদুল হক সুমন, এই মানুষটাকে দেখলে মনে হয় তার সমস্ত শরীর জুড়েই কলিজা বিদ্যমান। মনে হবেই বা না কেন, কারণ বর্তমান এই যুগে মত প্রকাশের স্বাধীনতা যে নিকড়ে নিয়েছে একদল নেকড়ে প্রজাতির প্রাণী। কারণ এদেশে মত প্রকাশ করলে বা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ালে মরতে হয় আবরার এবং সাগর রুনির মতো। ঠিক এই সময়ই একজন সাহসী বীর যেন খুঁজে পেল বাংলাদেশ, যে বীর প্রতিটি মুহূর্ত রুখে দাঁড়াচ্ছে অন্যায়ের বিরুদ্ধে। শুরুটা হয় একটি রাস্তার খুঁটি সরানোর জন্য ফেসবুক লাইভের মাধ্যমে। তারপর একের পর এক লাইভ অন্যায়ের বিরুদ্ধে সর্বদাই ছিল আদালত থেকে আদালতে। এরপর মানব সেবা, বাংলাদেশের দুর্নীতি দমন ও বাংলাদেশের ফুটবলকে পরিবর্তন করার লক্ষ্য নিয়ে এখন তিনি মাননীয় সংসদ সদস্য। নির্বাচনে বিজয়ী হয়েছেন লক্ষাধিক ভোটের মাধ্যমে। সংসদে একের পর এক ধুয়ে দিচ্ছেন সরকারি ছত্রছায়ায় দুর্নীতিবাজদের। কিছুদিন আগেই বাংলাদেশের সাবেক আইজিপি ডক্টর বেনজিরের অবৈধ সম্পদের সন্ধানের জন্য সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন ব্যারিস্টার সুমন। তিনি বলেছেন, বেনজির যদি আর কিছুদিন সময় পেতেন তাহলে পুরো গোপালগঞ্জটাই কিনে ফেলত।
1400 বিঘা। তা আর কিছুদিন সময় পাইলে তো গোপালগঞ্জই কিনে ফেলতেন মনে হয় উনি। তা আমাদের সবাইকে আল্লাহ বাঁচাইছে যে বেশি দিন সময় পান নাই। আমি তো দেখা যাচ্ছে যে উনি বৈধ বা অবৈধ পরে।
এছাড়াও এমপি হওয়ার পর তিনি কত টাকা বরাদ্দ পেয়েছেন সরকারিভাবে, কত টাকা তিনি এমপি হিসাবে বেতন পাচ্ছেন, তা সকল কিছুই তিনি জনসাধারণের উদ্দেশ্যে তুলে ধরছেন। এতে বরং সংসদে অবস্থানরত কয়েকজনের বেশ ক্ষতিও হয়েছে, কারণ এর আগে কখনোই কোনো এমপি এ সকল তথ্য জনসম্মুখে তুলে ধরেননি। যেহেতু ব্যারিস্টার সুমন তা তুলে ধরেছেন একের পর এক, তাতে অবশ্য তাদের একটু সমস্যা তো হবারই কথা। তাই তো তার বিরোধিতা করে তার শাস্তির দাবিও করেছেন মাননীয় স্পিকারের নিকট।
গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন এটা আপনি একটা ব্যবস্থা নেবেন, এটা আমার অনুরোধ মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
এছাড়াও তিনি বাংলাদেশের অলরাউন্ডার সাকিব আল হাসানকে নিয়েও মন্তব্য করেছেন। তিনি যে সকলকে শুধুমাত্র ধুয়েই যাচ্ছেন তা কিন্তু না, তাকেও সম্মুখীন হতে হচ্ছে অনেক সমস্যার। প্রতিনিয়ত তিনি মোবাইল ফোনে হত্যার হুমকি পেয়ে থাকেন। তার এই কাজকর্মের জন্য তাকে সম্মুখীন হতে হচ্ছে হাজার হাজার সমস্যার। এই তো কিছুদিন আগেই ২০২৩ ফেব্রুয়ারিতে গোলাপ নামের আওয়ামী লীগের একজন এমপি তার বিরুদ্ধে মামলা করেন। এছাড়াও চুনারুঘাটের একটি অনুষ্ঠানে ব্যারিস্টার সুমন বলেছেন, আমার বিরুদ্ধে সারা দেশে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র আমাকে হত্যা কিংবা অসম্মান করার পাশাপাশি কিছু গণমাধ্যম আমার বিরুদ্ধে অপপ্রচার করছে। আমার অপরাধ হলো আমি সব বরাদ্দ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘোষণা দিয়ে দিই। তবে আমার বিরুদ্ধে যত ষড়যন্ত্রই হোক, চুনারুঘাট মাধবপুরের ৭ লাখ মানুষের দোয়া থাকলে কেউ আমার ক্ষতি করতে পারবে না। ফেসবুক লাইভ থেকে এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন সম্পর্কে আপনার মতামত কি তা জানিয়ে দিন কমেন্ট সেকশনে। সাবেক আইজিপি ডক্টর বেনজির আহমেদ বৈধ উপায়ে কত টাকা আয় করেছেন তার হিসাব দেখিয়েছি আমরা এই ভিডিওতে। চাইলে ভিডিওটি এখনই দেখে আসতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।